আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম হচ্ছে WOW ডিজাইনের চমৎকার কিছু জয়পুরি থ্রি পিস দেখাবো। এগুলো 100% কটনের মধ্যে থাকবে। যারা বিজনেস করতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও।
আজকে তো অফার প্রাইস থাকবে, প্যাটেল ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস থাকবে মাত্র 650 টাকার প্রাইজের প্রোডাক্ট থাকবে মাত্র 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রিন্টগুলো।
এই যে দেখেন,
এইটা হচ্ছে জামাটা, এগুলো জামা ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
এই যে দেখেন, একদম একটা শাড়ি দেখেন, আমি দেখাই দিচ্ছি একটা প্রোডাক্ট, দেখেন কত বড়। এই যে দেখেন, এটা হাতে যদি গুনি তাহলে হবে নরমালে 12 হাত।
এই যে এইটা কিন্তু হচ্ছে এটা হচ্ছে কামিজ প্লাস এইটা হচ্ছে পুরোটা সালোয়ারের কাপড়, ঠিক আছে?
দেখেন কত বড়। আর এটার সাথে দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, এই যে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন। প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
কালার গুলো দেখাই, এটা একটা কালার, কালার গুলো দেখেন ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার।
সর্বনিম্ন 4 পিস নিতে হবে। এটা 4টা কালার আছে, ব্ল্যাক কালার আছে একটা সাথে,
প্রাইস থাকবে সেম 600 টাকা।
600 টাকা। চাইলে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন।
150 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে। এই যে দেখেন,
এগুলো কিন্তু শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে।
এই যে এটা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় দিয়ে চাইলে কিন্তু আপনারা জামা তৈরি করতে পারবেন।
এটা প্যান্টের কাপড়, এটা যেহেতু হচ্ছে জয়পুরি, এটা কিন্তু সবগুলো প্যান্টের কাপড় অ্যাটাচ থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে দোপাট্টা, কালার থাকবে 4টা প্রত্যেক।
600 করে। কালার হবে টোটালি 4টা কালার, মাস্টার্ড কালার, ওকে,
আর আপনারা কিন্তু 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন
4টা কালার। আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান এগুলো নিয়ে নিতে পারেন।
এটা দেখেন, কাঁচা হলুদের জন্য।
দেখেন এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, কন্ট্রাস্ট গুলো দেখেন অসম্ভব সুন্দর কন্ট্রাস্ট।
এই যে দেখেন,
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 600 করে।
আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় দোপাট্টা, প্রায় 600 টাকা করে থাকবে।
কালার হবে 4টা।
এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এটা মিষ্টি কালার, দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
এই যে এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রানিং কিন্তু। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এই যে আমরা সাইডে যেই প্যানেলটা দিয়েছি এটা কিন্তু আপনারা চাইলে জামার প্যানেলে ইউজ করতে পারবেন, হাতায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন কত বড় দোপাট্টা।
এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 600 করে।
আমাদের প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা হবে, আর 100% কটনের ভিতরে হবে, 100% কালার গ্যারান্টি।
কালার হবে টোটালি 4টা। এই দেখেন এগুলো কিন্তু কালার কস 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
একটা চ্যালেঞ্জ দিব, যে কোনো প্রোডাক্টের যদি কালার উঠে যায় বানানো টাকা সহকারে রিটার্ন দিব।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু এক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার কালার হবে দুইটা, চারটায় বান্ডিল হবে এটা।
600 টাকা। কালার হবে টোটাল দুইটা। ওকে
আপনারা হিউজ পরিমাণে রানিং যে প্রোডাক্টটা,
ভিউয়ার্স, যারা হচ্ছে একদম চুনরি লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন, দেখতে পাচ্ছেন কি চমৎকার এটা চুনরি ডিজাইন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যে,
এটা হবে ফ্রন্ট পার্ট প্লাস এইটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দিয়ে কিন্তু কামিজ তৈরি করতে পারবেন।
মানে যারা একদম কালারফুল চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড় দোপাট্টা।
এটা দোপাট্টাটা, প্রাইস থাকবে 600 করে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
কালার আছে এটার ভিতর টোটাল 4টা কালার।
4টা কালার হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে।
দেখেন এটা হচ্ছে পেস্ট, এটা ব্লু, অরেঞ্জ, এটা পেস্ট কালার, সেম প্রাইস।
এটা হচ্ছে ভাইরাল সেই শঙ্খ ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, এটা ভাইরাল ডিজাইনের ভিতর, এটা কিন্তু শঙ্খ ডিজাইন, ঠিক আছে?
দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অনলাইনে যেটা আপডেট আপডেট ডিজাইন সবগুলো থাকবে। আমাদের কাছ থেকে কিন্তু বড় বড় পেজওয়ালারা কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করে, এগুলা কিন্তু 700 থেকে 800 টাকা বিক্রি করে।
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
দেখেন এই যে মুরব্বি কালার, অনেক সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার ডিজাইন।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের ভিতরে থাকবে এবং এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে মাত্র 600 করে।
600 টাকা হোলসেল প্রাইস।
কালার আছে, কালার চারটা, এগুলো সবগুলো বেস কালার কিন্তু ক্রিম কালার থাকবে, হোয়াইট কালার, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো,
জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে। 600 করে পেয়ে যাচ্ছেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো।
এই যে এটা দেখেন, এটা কিন্তু রসমালাই, সব থেকে রানিং একটা কালার।
এই যে এটা একটা ডিজাইন, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন। এগুলো সব জয়পুরি 100% কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো সবগুলো সালোয়ার কাপড় কিন্তু অ্যাটাচড করা। এই যে এটা হচ্ছে জামাটা, ওকে।
এই যে দেখেন, এটা কিন্তু জামাটা অনেক সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে পাজামার কাপড়, এটা দিয়েও কিন্তু কামিজ তৈরি করতে পারবেন।
আর এই হচ্ছে এটার পাজামা, এইটা দেখেন, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 600 করে।
আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন অনেক সুন্দর দোপাট্টা।
এগুলো আপনারা 900 1000 করে সেল করতে পারবেন।
এই দেখেন কত বড় দোপাট্টা, দেখেন অনেক বড় দোপাট্টা, এই যে অনেক বড় দোপাট্টা। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কালার গুলা দেখেন, এই যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।